আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি একটি সামাজিক বিয়ের অনুষ্ঠান আমাদের এলাকায়। বিখ্যাত বাবুর্চি ফারুক বাবুর্চির হাতে রান্না খাবো এবং তার টেস্ট আপনাদের মধ্যে শেয়ার করব। কারণ ফারুক বাবুর্চি ডেমরার ভিতরে একজন সুনাম ধন্য বিখ্যাত বাবুর্চি। তো যে বিয়েতে দাওয়াত পড়েছে ওইখানে ফারুক বাবুর্চির হাতে রান্না হবে, এটা খাবো ভাবতি অন্যরকম একটা অনুভূতি মনের ভিতরে খেলা করতেছে। তাহলে চলুন যাওয়া যাক, সাথেই থাকুন। বাসা থেকে রওনা হলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম দু মিনিটের ভিতরে, বাড়ির পাশেই, পাশের গলিতে বিয়ে। এলাকার অনেক লোকজন দেখা যাচ্ছে। এলাকার বিয়েগুলোতে এমনই হয়ে থাকে, এলাকার লোকজন বেশি থাকে। দেখতে পাচ্ছেন উন্মুক্ত রান্না চলছে। ডেমরার বিখ্যাত ফারুক বাবুর্চির টিম রান্না করতেছে এমনকি খাবার পরিবেশনে ব্যস্ত। ফারুক বাবুর্চিকে পেলাম না, উনি তার সার্গেরদের সহকারীদের হাতে কার্যক্রম তুলে দিয়ে শাসন দিয়ে উনি চলে গেছে। রান্নার আয়োজন খুব জোরালোভাবে চলতেছে। এক হাজার মেহমানের রান্না। এই দেখতে পাচ্ছেন মুরগি ফ্রাই, চিকেন ফ্রাই যেটাকে বলা হয়, গরুর গোস্ত এক পাতিল প্রায় শেষ। আমি আসার আগেই খাবার পরিবেশন স্টার্ট হয়ে গেছে, যে কারণে আমি আস্তে আস্তে এক পাতিল গরুর গোস্ত প্রায় শেষ। দেখতে পাচ্ছেন চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে জাল ফ্রাই।
এখন বর্তমানে বিয়েবাড়িগুলোতে মুরগির আইটেম থাকে কয়েকটা, এর ভিতরে ঝাল ফ্রাই, তারপর চিকেন ফ্রাই, এই দুইটা কমন থাকবেই। যে পরিবেশনের কার্যক্রম চলছে, এক হাজার লোকের আয়োজন। আমি আমার পরিবারের লোকজনদের আগে বসিয়ে দিলাম খাওয়ার জন্য। আমি একটু বিয়েবাড়ির প্লেসটা ঘুরে ঘুরে দেখতেছি খাবার দাবার, যে কারণে আমার একটু সময় লাগবে খেতে, এই কারণে আমার পরিবার পরিজনকে বসিয়ে দিলাম। আমার ওয়াইফ, ছেলে মেয়ে সবাই খাচ্ছে। আসলে পারিবারিকভাবে যদি পরিবার বর্গ কেউ বিয়েতে দাওয়াত করে, তখন পরিবারকে নিয়ে যাওয়ার জন্য মনে একটা আলাদা একটা আনন্দ থাকে, যে কারণে শত কাজ ফেলেও সেই দাওয়াতে অ্যাটেন্ড করার জন্য অনেক চেষ্টা থাকে। আমিও আজ তাই করেছি। দেখতে পাচ্ছেন সবাই খাচ্ছে, খাওয়ায় ব্যস্ত। বিয়েবাড়ির আনন্দ মানেই দাওয়াতিরা খুব মজা করে খায়, আর খাবার যদি ভালো হয় তো প্রশংসায় বাসে বাবুর্চি। বিয়েবাড়ি থেকে দেখা হয়ে গেল আমাদের এলাকার মুরব্বী বারেক কাকার সাথে। বারেক কাকাকে পেয়ে মনটা খুব আনন্দ ভরে গেল। ওনাকে অনেকদিন পর দেখলাম, উনি একজন মুক্তিযোদ্ধা। আমার পরিবার খাচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি লাগবে না লাগবে সেটার জন্য চেষ্টা করতেছি। আমিও বসে পড়লাম খেতে, কিন্তু আমি তো চিকেন আইটেম খাই না, তাই আমি চিকেনটাকে সবসময় ইগনোর। সামনে পোলাও এসে গেল, সাদা পোলাও, অসাধারণ দেখতে কালারটা। আমি প্লেটে উঠিয়ে নিলাম পরিমাণ মতো। আমি সবসময় একবারে নিয়ে ফেলি, বারবার নেওয়াটা ঝামেলা, এই কারণে একবারে নিয়ে ফেললাম। পোলাওটা মুখে দিতে একটা অসাধারণ স্বাদ এসে মুখে লাগলো, অসাধারণ। বোরহানি মানেই নবাবী একটা খাবার, নবাবী একটা ভাব। বোরহানির লোভ সামলাতে পারাটা বিয়ে বাড়িতে গিয়ে একটা অসম্ভব ব্যাপার। বোরহানি মুখে দিতেই মনটা ভরে গেল, আহ কি স্বাদের বোরহানি, আহ। এসে হাজির হলো গরুর গোস্ত। আর বিয়েবাড়ির রান্না গরুর গোস্ত মানে একেবারেই আলাদা, রেস্টুরেন্ট এবং বাসাবাড়ির সাথে কোনো মিল থাকে না, এটা অসাধারণ একটা স্বাদ থাকে।
আমি পরিমাণ মতো গরুর মাংস আমার প্লেটে উঠিয়ে নিচ্ছি। আসলে গরুর মাংস বলতেই আমার একটা প্রিয় খাবার, আমার কাছে খুব লোভনীয় খাবার, তবুও পরিমাণ মতো খাই। গরুর গোস্তের ঝোলটা অসাধারণ একটা স্বাদের, মুখে দিতেই মনটা ভরে গেল। আমাদের ডেমরার ফারুক বাবুর্চি রান্না এই গরুর গোস্ত খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, মুখে দিলে মিশে যায়, তেমন একটা জোরে চাবাতে হয় না। আসলে কিছু কিছু বাবুর্চির রান্না আছে যা কখনো স্বাদ ভোলা যায় না। আমাদের ডেমরাতে যেখানেই বিয়ে অনুষ্ঠান হোক, ফারুক বাবুর্চি মানে সেই কাজ পাবেই, তাকে পাওয়াটা খুব দুষ্কর ব্যাপার হয়ে যায়। প্রতি সপ্তাহে তাকে পেতে হলে আগে থেকেই তাকে বলে বিয়েবাড়ির খাবার হবে আর জর্দা হবে না, এটা তো কখনো হওয়া সম্ভব না। জর্দা জর্দা একটা মিষ্টান্ন আইটেম। আসলে খাওয়ার পরে জর্দা না খেলে বিয়েবাড়ির খাবার মনে হয় না। জর্দার যেই কমলার ফ্লেভারটা আছে এবং যে গুঁড়ো দুধের একটা ফ্লেভার, ঘিয়ের একটা ফ্লেভার, মানে মুখে বলার মতো না। এটা কম বেশি আমরা সবাই খাই, আমরা এটার সম্বন্ধে জানি এবং এটা ভালোভাবে রান্না করতে হলে ভালো বাবুর্চি লাগে। মন ভরে খাওয়া শেষ করে হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছি বাসমান বেসিনে হাত ধোয়ার জন্য। যে হাত ধুচ্ছি, হাত ধোয়া শেষ করে চলে গেলাম রিসিপশন, উপহার রিসিপশন টেবিলে। ওখানে গিয়ে দেখতে পেলাম মুক্তিযোদ্ধা বারেক কাকা, উনি অসাধারণ ভঙ্গিতে পান নিচ্ছেন এবং তার পান খাওয়ার ধরনটা এমন ছিল যা অসাধারণ অসাধারণ। আপনারা দেখতে পাচ্ছেন রিসিপশনে উপহার আমার পক্ষ থেকে বুঝিয়ে দিয়ে নিজের নামটা দাঁড়িয়ে থেকে সুন্দরভাবে লিখিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। বিয়ে বাড়ির খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে রওনা হলাম। আসলে খাবারগুলো এত অসাধারণ ছিল যে মুখের ভাষায় এই যে বলছি তা অনুমান করা যাবে না। যে আমাদের যে ডেমরার বাবুর্চিগুলো মানে অতুলনীয়, অতুলনীয় তাদের রান্নার হাত আসলে। আর বিশেষ করে ফারুক বাবুর্চি, ওনার তো কোনো তুলনাই নেই। যাই হোক, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।